পুরো বক্তব্য জুড়ে একবারের জন্য উচ্চারণ করলেন না শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নাম। রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি এখন নতুন আলোচনার জন্ম দিচ্ছে।
আমি বিশ হাজার করে টাকা দেব, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে? আমি বুঝি না।
তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেক রহমান দেশের মাটিতে আসছেন। এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই। যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই, তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল লেখে নাই।
যে তারেক রহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন, তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না।
এটা এবং হাদি সুশাসন প্রতিষ্ঠায়, ডেমোক্রেটিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ছিল, তাকে হত্যা করা হয়েছে। এবং এটা এবং অনেকগুলা ইঙ্গিত এখানে উনি দিয়েছেন বিশেষ করে, এবং এটা কিন্তু আওয়ামী লীগ এবং ভারতকে, ভারতের ভীত নাড়িয়ে দিয়েছে। বলে রাখি এখানে যে আপনারা যারা ফেসিবাদী মানে মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলা কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে। এখন।
দর্শক শ্রোতা, ইতিমধ্যেই একটা সংবাদ সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। গতকাল তারেক জিয়ার একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় নড়ে চড়ে বসেছে বলতে পারেন। তারেক জিয়া যখন বাংলাদেশে পাড়া দিয়েছে তারপর থেকেই তাকে নিয়ে কিন্তু নানান ধরনের আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। ইতিমধ্যেই জনাব তারেক রহমান বক্তব্য দিয়েছে, সেখানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথাই বলেননি এবং এই বক্তব্যকে কেন্দ্র করে এখন নেটিজেনরা নানান ধরনের মন্তব্য করছে। দর্শক, আর দিক দিয়ে শোনা গেল আনন্দবাজার পত্রিকা থেকে, সেটি হলো যে ভারতের আনন্দবাজার পত্রিকায় এসেছে যে ভারত ভারতের সাথে তিনটি চুক্তি করে বাংলাদেশে এসেছে তারেক রহমান। দর্শক, এই কথাটি এখনো যেন থামছেই না। দর্শক, যাই হোক, এ বিষয়টি এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরোপুরি ভিডিওটি দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলেই কেবলমাত্র আজকের এই ভিডিওর মূল মর্ম বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
শরীফ ওসমান হাদির ঘটনা নিয়ে অবাক করা তথ্য ফাঁস হচ্ছে এখনো। রাজনীতিবিদরা বলছে, রাজনীতিবিদরা বিস্ফোরক মন্তব্য করছে, এটা একটা দফা রফা বাংলাদেশে হতে হবে। দর্শক, এমন ঘটনা ঘটেছে, ডক্টর ইউনূস নিজেও নিরুপায়, তিনিও বলতে পারছে না। এটা বিষয়টা কেমন একটু বলি। কিছু সিক্রেসি থাকে না, সিক্রেসি, যারা ডিপ্লোমেসি করেছেন, ডিপ্লোমেসি নেগোসিয়েশনস এগুলো করেছেন, তারা সিক্রেসি শব্দটার সাথে স্টেট সিক্রেসি, রাষ্ট্রের কিছু গোপনীয়তা থাকে যেগুলো কাউকে বলা যায় না। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের কিছু গোপন বিষয় থাকে যেটা পাবলিকলি বলা যায় না, এমনকি কিছু কিছু চুক্তিও থাকে যেটা পাবলিকলি বলা হয় না। বিশেষ করে ইন্টেলিজেন্স রিলেটেড যে ইনফরমেশনসগুলো, এগুলোতে সিক্রেসি মেনটেন করা হয়, এগুলো বলা হয় না। আরও সচিবালয়েও কিছু সিক্রেসি থাকে, কিছু আর্থিক বিষয় থাকে যেগুলো গোপন রাখতে হয়, এই প্র্যাকটিস আছে এবং সিক্রেসি নিয়ে আইনও আছে, সিক্রেসি অ্যাক্ট আছে ব্রিটিশ সরকার প্রণীত। তো দর্শক, এই জায়গায় ওসমান হাদি হত্যাকাণ্ড এবং সাগর রুনি হত্যাকাণ্ডের সাথে আমরা মিল খুঁজে পাচ্ছি। সেই মিলটা হচ্ছে ওই স্টেট সিক্রেসি টাইপের, যে এটা এমন গোপনীয় কাজ, এমন কেউ ঘটিয়েছে যেটা রাষ্ট্রীয় গোপনীয়তা বলা যাবে না। ইউনূসও নাম বলতে পারবে না, জাহাঙ্গীরও নাম বলতে পারবে না, কেউ বলতে পারবে না, আসিফ নজরুল নাম বলতে পারবে না, এবং এস্টাবলিশমেন্টের এক্সিস্টিং এক্সিস্টেন্সে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো নাম বলবে না। তারা জাস্ট নাম কস্তে বলবে যে আমরা হত্যার বিচার চাই, কিন্তু কারা হত্যা করেছে, সন্দেহের তীর কাদের দিকে, অমুক গ্রুপকে জিজ্ঞাসাবাদ করেন বা অমুকে জড়িত থাকতে পারে, এটা সাহস করে ক্ষমতা প্রত্যাশী রাজনৈতিক দলও বলতে পারবে না, কারণ তাদের ক্ষমতায় আসা যদি ছুটিয়ে দেন, কারণ যেই গ্রুপ বা যারা ওসমান হাদিকে হত্যা করতে পারে, সাগর রুনিকে হত্যা করতে পারে, তারপরে রাষ্ট্রের প্রধানও এই বিষয়ে মুখ খুলতে পারেন না, সরকার প্রধানও এই বিষয়ে মুখ খুলতে পারেন না, তারা তো কারো ক্ষমতা আসা ঠেকিয়ে দিতে পারেন। হয়তো এই জন্য বড় বড় রাজনৈতিক দলগুলো কথা বলছে না, কিন্তু যারা ওই যাদের অতটা ক্ষমতার ভয় নেই তারা কিন্তু কথাগুলো বলছে। একবার নাহিদ ইসলাম বলেছেন প্রথম আলো হত্যা, প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলার সাথে সরকারের একটা অংশ জড়িত থাকতে পারে। এর মানে সরকারের একটা অংশ ডার্টি পলিটিক্স করছে, গেমস খেলছে। প্রথম আলো ডেইলি স্টার হামলার সাথে সরকারের কেউ জড়িত থাকবে না, এর মানে ভয়ানক নোংরা রাজনীতি চলছে। এখন আবার নাহিদের সেক্রেটারি এনসিপি সদস্য সচিব আখতার বলছেন মনে হয় রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন হাদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। বিস্ফোরক মন্তব্য। তো এইটা কি? এর মানে রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত মিনস it's very significance. এই কথা অনেকে বলতেও সাহস পায় না। তাহলে ইউনূস হাদি হত্যার বিচার নিয়ে জোরালো কোনো কথা কেন বললেন না? এই কারণে রাষ্ট্রযন্ত্র বাংলাদেশের সরকারের একটা অংশ, মানে এটা আমরা যেটা বলছি যে ডিজিএফআই বা গোয়েন্দা সংস্থার লোকজন হত্যা করেছে। হ্যাঁ, গুলি যার নাম আপনারা জেনেছেন, সিসিটিভি ফুটেজে দেখেছেন, গুলি সেই করেছে, কিন্তু এটা কি তার প্ল্যান? তিনি টাকার বিনিময় করেছেন, কিন্তু টাকাটা দিয়েছে কারা, এই আয়োজন করেছে কারা, এবং হাদিকে সরিয়ে দিয়ে কিসের বার্তা দেওয়া হয়েছে? ভারতকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে না ভারতকে খুশি করা হয়েছে, না বিপ্লবীদের বার্তা দেওয়া হয়েছে যে বেশি যারা বাড়বে তারা কিন্তু শেষ হয়ে যাবে? তো দর্শক, এই জায়গায় রাষ্ট্র নিয়ন্ত্রিত এরকম খুনের ঘটনা ঘটে, এটা পাকিস্তানে আছে, পৃথিবীর অনেক দেশে আছে। আইএসআই অনেকে হত্যা করে, র অনেকে হত্যা করে, র কানাডায় যে ভারতীয় নাগরিককে হত্যা করে, খালিস্তানপন্থী আন্দোলন কর্মীকে, বিদেশের মাটিতে যেও র হত্যা করে। আর র হত্যা করা মানে কি? রাষ্ট্র ভারত হত্যা করা। তো র যেরকম কানাডায়, যুক্তরাষ্ট্রে বিভিন্ন জায়গায় যে তাদের নাগরিককে বিভিন্ন কারণে হত্যা করে, হত্যা করে বিশেষ উদ্দেশ্যে, কি উদ্দেশ্য সেই উদ্দেশ্য নিয়ে আলোচনা করা আমার এই আলোচনা টপিক না। তো এরকম বাংলাদেশের র, বাংলাদেশের র কোনটা? বাংলাদেশের র কিয়াস করলে আসে এনএসআই, কিন্তু এনএসআই দহিংসা। বাংলাদেশের র মূলত ডিজিএফআই, ডিজিএফআই মিলিটারি ইন্টেলিজেন্স বলা হয়, আসলে অফিসিয়ালি সেনাবাহিনীর সাথে কানেক্টেড না, কিন্তু তাদের কার্যালয়টা তো কচুক্ষেত, এর মানে একদম সেনাবাহিনী কলেজের মধ্যে, এবং এটা পুরোটা চালায় সেনাবাহিনী, সেনাবাহিনীর অফিসাররা চালায়, সেনা অফিসার হিসাবে না, কিন্তু সেনাবাহিনীর অফিসাররা চালায়, পেছনে যেয়ে চালায়। যেমন র্যাব, বিডিআর এর প্রধান বা বিজিবির প্রধান সাধারণত সেনাবাহিনী থেকে হয়, কিন্তু এর মানে এই না যে তারা ওটা সেনাবাহিনীর, এটা আলাদা সংস্থা। এমনকি বিভিন্ন মেডিকেল কলেজ বা এগুলো পরিচালক সেনাবাহিনীর অফিসার হয়, এর মানে এই না যে ওটা সেনাবাহিনীর। তো এরকম ডিজিএফআই অনেকটা এরকম। তো এই ডিজিএফআই এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা তো আমরা দেখেছি, এবং এর ফলে সাবেক পাঁচজন মহাপরিচালক ডিজিএফআই এখন জেলে আছে এবং তাদেরকে নিয়মিত আদালতে হাজির করা হয়, তাদের ফাঁসি হবে। তো এই ডিজিএফআই এটা ঘটেই থাকতে পারে, ওইটি হচ্ছে রাষ্ট্র। তাহলে আখতার যেটা বলছে যে রাষ্ট্র জড়িত, রাষ্ট্র প্রশাসন, এখন ডিজিএফআই কি একা করেছে? তাহলে রাষ্ট্র এখানে এটা আবার কারা? কেউ কেউ সন্দেহ করছে যে এই ইন্টেলিজেন্স বা ডিজিএফআই বা এরকম কেউ, এটা আমাদের কাছে কোনো কিছুই তো প্রমাণ নেই, আমরা জাস্ট অ্যানালাইসিস করছি সার্কামস্টেন্স বা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায়, এটা তদন্তে সঠিক বিষয়টা প্রমাণিত হবে। আমাদের অ্যানালজি ভুল হতে পারে, অ্যানালাইসিস ভুল হতে পারে। তো এই জায়গায় সরকারের একটা অংশ জানতো বা তারা জড়িত। কেউ কেউ বলে যে আসিফ নজরুল, রিজওয়ান হাসান, সালেহুদ্দিন আহমেদ এরা জানতেন যে ওসমান হাদিকে হত্যা করা হবে। এবং কেউ কেউ বলছেন, এগুলো হাইপোথেসিস, যে প্রফেসর ইউনূসকে ইন্টেলিজেন্স রিপোর্টের কথা যারা বাংলাদেশপন্থী, ভারত বিরোধী, তারা বলেছিল স্যার এরকম ওসমান হাদিকে হত্যা করা হবে। স্যার বলেছিলেন যে না, এটা তোমরা বিবেচনায় নিও না, এটা উড়িয়ে দিয়েছিলেন। মানে ইউনূস স্যার ওটা ওইভাবে বিশ্বাস করেনি, কিন্তু at the end of the day হত্যা করা হয়েছে। এর মানে কি? এটা ইন্টেলিজেন্সের কাজ। তবে ওইরকম রাষ্ট্র বা রাষ্ট্র সম্পর্কিত কেউ জড়িত না থাকলে খুনি এভাবে ধরাছোঁয়ার বাইরে থাকতে পারে না, কোনো ট্রেস নাই, কিচ্ছু না। অ্যাজ এই সেই সাগর-রুনি হত্যাকাণ্ডের, কারণ আন্দোলন আমরা যতই করি, সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়েও তো আমরা কত আন্দোলন করেছি, সাংবাদিক আন্দোলন করেছি, কত মহলে কত আন্দোলন, কিছু হয়েছে? কিচ্ছু হয়নি, কোনো ট্রেস, মানে অতি গোপনীয়তা রাষ্ট্রের, এটা কাউকে বলা যাবে না। ওসমান হাদি হত্যাকাণ্ড এবং সাগর-রুনি হত্যাকাণ্ড এটাও এরকম, কাউকে বলা যাবে না। তা আমরা কোন দেশে আছি চিন্তা করছেন? আসলে আমরা যেটা বলি যে পাঁচ আগস্টের পর আমরা স্বাধীন হয়েছি, আসলে কি স্বাধীন হয়েছি? স্বাধীন দেশে এদেশের বিপ্লবীকে, এদেশের নাগরিককে হত্যার বিষয়ে কোনো এটা সিক্রেসি কেন হবে? অতএব আমার মনে হয় এই বিষয়ে তরুণদের, বিশেষ করে এই তারুণ্যভিত্তিক রাজনৈতিক দল এনসিপি কে মুখ খুলতে হবে। তারা যেহেতু বলেছে তাদের সোচ্চার হতে হবে, একটা দফারফা করতে হবে। যদিও সেই কিছু কিছু সংস্থা অলরেডি ইউনূস বিলুপ্ত করে দিয়েছেন, ফোনে নজরদারি করার জন্য ডিজিএফআই অ্যাফিলিয়েটেড যে একটা প্রতিষ্ঠান ছিল এটা বিলুপ্ত করা হয়েছে। ডিজিএফআই কে ডিসলভ করে দেওয়া উচিত, এটা থাকা উচিত না, এটা র্যাবের চাইতে ভয়ানক সংস্কার না, একদম বিলুপ্ত করে দেওয়া উচিত।
আমি বিশ হাজার করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে? আমি বুঝি না। বেগম খালেদা জিয়া উনি তো এখনো মুমূর্ষু অবস্থায় হসপিটালেই আছেন। উনি যে কোনো সময় ওনার অবস্থা খারাপের দিকে যেতে পারে। কয়েকদিন আগে একটা সার্জারি হয়েছে, গলার কাছে একটা ছিদ্র করে দেয়া হয়েছে যাতে উনি শ্বাস প্রশ্বাসটা ঠিক মতো করতে পারে। মৃত প্রায় একজন মা। বিএনপির অনেকের কাছে তিনি দেশমাতা, বিএনপির অনেকের কাছে তিনি গণতন্ত্রের মা। এবং তারেক রহমান সময় অসময় মা শব্দটা তখন উচ্চারণ করে যখন তার প্রয়োজন হয়, কিন্তু যখন তার প্রয়োজন হয় না তখন মায়ের ইস্যুটা আর মা না, তখন অন্য কিছু। কারণ আমি কথাটাকে এভাবে আজকে বলবো, আমি বলছিলাম বিষয়টা কন্ট্রোভার্সিয়াল, অনেকে আমার উপরে গোসা করবে, কিন্তু আমার কথাগুলো না বলেই না। দেশমাতা, গণতন্ত্রের মা, আমাদের হৃদয়ের স্পন্দন, তার জন্য জান কোরবান। ওয়ারাস এই ভদ্রমহিলা তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, সত্যিকারের দেশপ্রেমিক, উনি মৃতশয্যায়, ওনাকে মৃতশয্যায় রেখে সাজ সাজ রব উঠেছে, খাম্বা আসতেছে। খাম্বার জন্য আমাদের কোটি কোটি মানুষকে হাজির হতে হবে কোথায়? এয়ারপোর্টে। আপনারা বিএনপি কতটা ক্যান্ডেল লাইট মিছিল দেখেছেন ঢাকা মহানগরীতে বেগম জিয়ার জন্য? বেগম জিয়ার জন্য কয়টা মোমবাতি মিছিল দেখেছেন? মসজিদের দোয়া অনুষ্ঠান দেখেছেন?
কয়বার দেখেছেন? বেগম জিয়ার নামের উপরে কত মানুষকে দেখেছেন যে আমরা জীবন দিয়ে ফেলাবো? আজকের কোটি কোটি, দুই কোটি, পাঁচ কোটি লোককে এয়ারপোর্টে নেওয়া হবে কেন জানেন? নাম্বার জনপ্রিয়তা কত? আমি একটা কথা বলি, কোন একটা জায়গায় যদি দেওয়া হয় গাঁজা ফ্রি দেওয়া হবে, গাঁজা গাঁজা গাঞ্জা বিনা পয়সা দেওয়া হবে, ওখানে এক এক কোটি গাঞ্জাখোর হাজির হয়ে যাবে। কোন জায়গায় যদি বলা হয় যেখানে মদ বিনা পয়সা দেওয়া হবে, বিয়ার বিনা পয়সা দেওয়া হবে, ওখানে পাঁচ কোটি মানুষ হাজির হয়ে যাবে মদারু। আবার কেউ যদি বলে যে ভারতের কোন পর্নোগ্রাফি স্টার ঢাকায় এসে, ওখানেও কোটি লোকজন চলে যাবে। আপনাদের মনে আছে না ভারতীয় পর্নো স্টাররা ওই যে নুড ন্যাংটা মহিলাদের যদি ঢাকায় আনে, ওখানে কোটি লোক হাজির হয়ে যায় না? তাইলে আমরা কি বলবো তারেক রহমানকে এখন এয়ারপোর্টে আনা হইতেছে কি পর্নো স্টার? উনি তো চুরিতে বিখ্যাত, উনি তো হাওয়া ভবন খাম্বা তৈরিতে অত্যন্ত বিখ্যাত গত পনেরো বছরে, এর বাইরে তো আর কিছু দেখি নাই। তাহলে সাবজেক্টটা কি দাঁড়ালো? গণতন্ত্রের মা বলে যাকে বলছেন, দেশ মাতা যাকে বলছেন, হৃদয়ের স্পন্দন যাকে বলছেন, তার জন্য একটু দোয়া আপনাদের মুখে আসে না, তার জন্য একটু মোমবাতি মিছিল করা আপনাদের মনে আসে না। ওনার বালু বাসার সামনে বালু ট্রাক রেখে মির্জা ফখরুল এবং আব্দুল আউয়াল মিন্টু এবং আমির খসরুরা গণভবনে পার্টি করেছে। এটা বেগম জিয়া জানতেন, বেগম জিয়া জানতেন যে তাকে নিয়ে ভণ্ডামি হচ্ছে, কিন্তু কেউ বেগম জিয়া সুস্থতার জন্য মোমবাতি নিয়ে রাস্তায় দাঁড়ায় নাই, মোমবাতি নিয়ে মসজিদে যায় নাই, মোমবাতি নিয়ে একটা মিছিল বের করে নাই, একটা মিছিল বের করে দোয়া মাহফিলের আয়োজন করে নাই। তাইলে আপনাদের দেশমাতা, গণতন্ত্রের মা, হৃদয়ের স্পন্দন, এগুলো কি বিএনপির স্রেফ ভণ্ডামি, হিপোক্রেসি? বিএনপির আসলে হিপোক্রেসি ছাড়া আছেই বাকি। এখন দেখা যাচ্ছে বিএনপির দেশমাতা এবং গণতন্ত্রের মা, যাকে আমি সশ্রদ্ধ চিত্তে আমি সম্মান করি, আমি ইজ্জত করি, আমি ভদ্রমহিলাকে ভালোবাসি, ভদ্রমহিলার সুস্থতা নিয়ে আমি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে আমি তাকে বিদেশে চিকিৎসার জন্য আমি আবেদন করেছিলাম। এখন বাংলাদেশে দেখা যাচ্ছে এই বেগম জিয়ার জন্য তারেক রহমান না, খোরখোদক আব্বাস না, আব্দুল আউয়াল মিন্টু না, সালাউদ্দিন না, দেখা যাচ্ছে জামাতের কেউ বেগম জিয়ার জন্য দোয়া করে। আপনারা ঠিক শুনেছেন দর্শক শ্রোতা, কেউ না, বিএনপির কেউ না, জামাতে ইসলামের বেগম জিয়ার জন্য তুলে মোনাজাত করে। বাহ, ভাগ্যের কি নির্মম পরিহাস, যার দল জামাত ঢুকাচ্ছে, যার ছেলে দেশে বলে কথায় কথায় জঙ্গিবাদ, মৌলবাদ, যারা প্রতিদিন জামাত ইসলামকে জাহান্নাম, জামাত এত ভালো দল বা ভালো দল না, that's a different question, কিন্তু জামাতকে যারা এটা করছে, এখন জামাতের কেউ বেগম খালেদা জিয়ার জন্য ওপেনলি দোয়া করছে।
আর ছাত্রদলের ছেলেপানরা মদ নিয়ে ব্যস্ত, গাঁজা নিয়ে ব্যস্ত, পার্টি নিয়ে ব্যস্ত, তাদের নেতা আসছে মিস্টার খাম্বা চলেছে। আমি বিশ হাজার করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে?
জামাত ইসলাম নতুন করে রাজনীতিতে আবার চরম একটি স্মার্টনেসের পরিচয় দিলেন। এমন একটা সময়ে তারা এই স্মার্টনেসের পরিচয় দিলেন ঠিক যে সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগ প্রবাস জীবনযাপন করার পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন এবং তিনি ঢাকার বুকে একটি মহাসমাবেশ করেছে, জনসমাবেশে ভাষণ দিয়েছেন এবং সেখানে বেশ কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছিল এবং এই সমাবেশে তিনি খুব চমৎকার কিছু হৃদয়গ্রাহী কথা বলেছেন। আমি জামাত ইসলামের এই স্মার্ট মুভিং এর বিষয়ে পরে আসছি, আগে তারেক রহমান সম্পর্কে দুটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি। এই যে তারেক রহমান দেশে ফিরলেন, তার দেশে ফেরা উপলক্ষে বাংলাদেশের মানুষ চরম একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং একটা শঙ্কার ভিতরে কিন্তু ছিল। কেন উদ্বেগ, উৎকণ্ঠা এবং একটা দোদুল্যমানতার ভিতরে ছিল? কারণ এদেশের মানুষ জনাব তারেক রহমানের কাছে এমন কিছু চাচ্ছিল, তার প্রতি এমন একটা আস্থা স্থাপন করতে চাচ্ছিল যে তারেক রহমান এসে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের পক্ষে তিনি দাঁড়াবেন, লড়বেন এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, যে আশা আকাঙ্ক্ষা, এইটা নিয়ে তিনি কাজ করবেন, এইটার আলোকে তিনি কাজ করবেন, এরকম প্রত্যাশা বাংলাদেশের জনগণের তারেক রহমানের প্রতি ছিল। তবে তারা কিছুটা নিরাশ হচ্ছিল, কিছুটা হতাশ হয়ে পড়েছিল যখন বিএনপির বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের কাছ থেকে একের পর এক বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা, জুলাই চেতনার পরিপন্থী কথাবার্তা, বিশেষ করে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রাণের দাবি যেটি ছিল, যে সমস্যাটিতে জর্জরিত হয়ে গিয়েছিল ব্যবসায়ী ব্যবসায়ীরা, চাঁদাবাজির সমস্যা, হাটে ঘাটে মাঠে বনে জঙ্গলে পথে ঘাটে ফুটপাতে রাস্তায় সমস্ত জায়গায় চাঁদাবাজির যে একটা মহা উৎসব চলছিল বিগত স্বৈরাচারের আমলে, বাংলাদেশের মানুষ ভেবেছিল তারা বিদায় নিলে এটি হয়তো বন্ধ হবে, কিন্তু তাদের সেই আশাটা যখন পূর্ণ হয় নাই, শেখ হাসিনা বিদায় নেবার পরেও চাঁদাবাজি যখন বন্ধ হয় নাই, তখন তারা একান্তভাবেই তারেক রহমানের দিকে চেয়েছিল যে তিনি নিশ্চয় এসে একটা কিছু করবেন, এই চাঁদাবাজির রাশ টেনে টেনে ধরবেন। এখনো বাংলাদেশের মানুষ তার প্রতি সেই আশা নিয়েই আছে, যদিও মাঝখানে কিছুটা সমস্যা তৈরি হয়েছিল তার নেতাকর্মীদের কারণে। তো এই যে আশা আকাঙ্ক্ষা তারেক রহমানের প্রতি মানুষের ছিল, মাঝখানে আমরা যে রিপোর্টগুলো পেলাম ভারতের আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, সেখানে বলা হলো তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেক রহমান দেশের মাটিতে আসছেন। এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই। যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই, তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল লেখে নাই। আর ওটি কিন্তু মূলত আনন্দবাজারের রিপোর্ট ছিল না, আনন্দবাজারের সম্পাদকীয় হলেও ধারণা করা হয় যে ওই রিপোর্টটি ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়ের সর্বোচ্চ পর্যায় থেকে ওটি লিখে দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ জানায় নাই। স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ ধরেই নিয়েছিল যে তারেক রহমান সত্যি সত্যি সেটিই করছে। কিন্তু আমরা আজকে তারেক রহমানের বক্তব্য শুনেছি, তিনি ঢাকার শহরে যে তার সমাবেশে আগত মানুষের উপস্থিতির কারণে যে কিছুটা জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, এর জন্য তিনি ক্ষমা চেয়েছেন। যদিও আমরা দেখেছি একটু বেশি বাড়াবাড়ি করা হয়েছে কোনো কোনো জায়গায়, তারেক রহমান কিন্তু এতটা চান নাই, কিন্তু রাষ্ট্র মনে হয় উপযাচক হয়ে এগুলো করেছে। এগুলো ভালো লক্ষণ নয়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে তো মিছিলের কারণে যাওয়া যাচ্ছিল না, একটা যানজটের সৃষ্টি হয়েছিল, মানুষ রাস্তা পার হবে ওভারব্রিজ দিয়ে, ফুট ওভারব্রিজ দিয়ে এপার থেকে ওপারে যাবে, সেখানেও আমরা পুলিশের ব্যারিকেড দেখেছি, পুলিশ মানুষকে রাস্তাও পারাপার হতে দেয় নাই। এটি অত্যন্ত বেশি বাড়াবাড়ি। এটি তারেক রহমান কিন্তু এটি চায় নাই। তারেক রহমানের যে নিরাপত্তার ঝুঁকি ছিল, তার নিরাপত্তার জন্য সরকার ব্যবস্থা করবে, এটি স্বাভাবিক। কারণ দীর্ঘ দেড় যুগ পরে যে মানুষ দেশে ফিরছে, সেই মানুষের প্রতি তার দলের নেতাকর্মীদের এবং দেশের মানুষেরও একটা অন্যরকম ভালোবাসা থাকারই কথা, এটি অস্বাভাবিক কিছু নয়। সেখানে সরকার তাকে নিরাপত্তা দেবে, দেশের মানুষেরও এমনটাই প্রত্যাশা। কিন্তু সরকার এই নিরাপত্তা দিতে গিয়ে বেশ কিছু বাড়তি কাজ করে ফেলেছে। এটি সবসময় অতি উৎসাহী যারা, তারা এই কাজটি করে থাকে। আমরা শেখ হাসিনার সময়েও দেখেছি, বিশেষ করে দলীয় লেজুর ভিত্তিক যারা, তারা এই কাজগুলো বেশি করে। যাই হোক, তারেক রহমান সবচেয়ে ভালো যে কথাটি তিনি বলেছেন, সুন্দর একটি কথা বলেছেন শরীফ ওসমান হাদির ব্যাপারে। সবার একটা ধারণা ছিল যে হয়তো তারেক রহমান ওসমান হাদিকে এড়িয়ে যাবেন, যেহেতু হাদি যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেই দিনই তারেক রহমান দেশে আসার সিদ্ধান্ত জানিয়েছেন এবং তারপর থেকে ক্রমাগত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ওসমান হাদির বিষোদ্গার করছে, তাকে এক প্রকার সহ্য করতে পারছে না, এরকম একটা ভাব আমরা দেখেছি। সর্বশেষ নীলুফার চৌধুরী মনি তিনি গতকাল ওসমান হাদিকে গিনিপিগ বলে আখ্যায়িত করেছেন। সব মিলে যখন মানুষ বিএনপির প্রতি চরম বিরাগ ভাজন হয়েছে, তখন তারেক রহমান তার বক্তব্যে ওসমান হাদি সহ জুলাই যোদ্ধাদের স্মরণ করেছে। এতে কিছুটা হলেও জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির হৃদয়ে শীতল বার্তা পৌঁছে দিয়েছে এবং তিনি এও ঘোষণা করেছেন আগামী সাতাশ তারিখে ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এটি নিঃসন্দেহে রাজনীতিতে একটি ভালো শুভ দিক বলে আমরা মনে করি। অপরদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে সরকার এবং নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন নিরাপত্তা দিতে গেছে দিয়েছে, এই নিরাপত্তা দিতে গিয়ে কোনো কোনো জায়গায় যে আমি আগেই বললাম একটু বাড়াবাড়ি হয়ে গেছে, সেখানে জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু একটি অভিযোগ উত্থাপন করা হয়েছে। অভিযোগটি একেবারে ফেলা ফেলে দেওয়ার মতো নয়, আমরা বলছি না যে এটি এই অভিযোগ করা যাবে না, কারণ এই অভিযোগ উত্থাপনের সুযোগ আছে, যেহেতু তিনি রাষ্ট্রের কেউ তো নন, তিনি একটি রাজনৈতিক দলের নেতা এবং তিনি সম্ভাব্য প্রার্থী, তিনি ভোটার ভোটার হবেন এবং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সুতরাং এমতো অবস্থায় ইলেকশন কমিশনের কাছে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা প্রার্থী সমান গুরুত্বপূর্ণ।
এনসিপির একজন প্রার্থী যেরকম যতটুকু মূল্য পাবার অধিকার, তারেক রহমানও ততটুকু মূল্য পাবার অধিকারী। আবার ঠিক ওই রিক্সাওয়ালা সুজনকে যদি এনসিপি নমিনেশন দেয়, সেও কিন্তু ঠিক ততটুকুই সুযোগ সুবিধা পাবার অধিকারী এবং আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে তার ক্ষেত্রে ঠিক একই আইন প্রযোজ্য। সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন সুযোগ সুবিধা দিয়েছে, দশটি ট্রেন তাদের জন্য ছেড়ে দিয়েছে শুনেছি, আমি জানি না এই ব্যাপারে, আমার হাতে ডকুমেন্টস নাই, যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা আমার কমেন্টস বক্সে দিয়ে দিবেন যে সেখানে ফ্রি করে দেওয়া হয়েছে। তারপরে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, এটি সত্য, এটি রিপোর্ট আমরা পেয়েছি যে দুই ঘন্টা সেখানে টোল নেওয়া হবে না, এটি তো নিঃসন্দেহে বাড়াবাড়ি, এটি আচরণবিধির লঙ্ঘন, এটি জামাত ইসলামের এই অভিযোগটা একেবারে ফেলে দেবার মতো নয়। যাই হোক, এ বিষয়টি নির্বাচন কমিশন দেখবেন। তারেক রহমান এসেছেন, বক্তব্য রেখেছেন, দেশের মানুষের জন্য তিনি মঙ্গল কামনা করেছেন, আমরাও তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি। তিনি বাংলাদেশের মাটিতে সুষ্ঠু ধারার রাজনীতি করুন এবং সবাইকে নিয়ে তিনি রাজনীতি করুন। এই বাংলাদেশটাকে আওয়ামী ফ্যাসিস্ট দূরীভূত হবার পরে যারা জুলাইয়ের পক্ষের শক্তি রয়েছে তাদের সকলকে সাথে করে নিয়ে দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, এই প্রত্যাশা করি। এখন জামাত ইসলাম যে স্মার্ট মুভিং এটা দেখিয়েছে রাজনীতিতে, এটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। যখন তারেক রহমান দেশে ফিরিয়ে আসছেন তখন ঠিক সেই সময় এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হবার ঘোষণা দিয়েছে এবং আসন সমঝোতার দেন দরবার চলছে। আশা করা যাচ্ছে যে এনসিপিকে হয়তো তিরিশ থেকে চল্লিশটি আসন জামাত ইসলাম ছেড়ে দিতে পারে। এই তিরিশ থেকে তাদের চাওয়া পঞ্চাশটি, জামাত ইসলাম তিরিশটি আসন এখন পর্যন্ত দিতে চেয়েছে। যদি তারা আর একটু দর কষাকষি করে হয়তো এই সংখ্যা চল্লিশে গিয়ে পৌঁছাতে পারে। তো চল্লিশে গিয়ে যদি পৌঁছায়, এক্ষেত্রে এনসিপি জামাত ইসলামের সাথে আসলে, যদিও এখানে অনেক অবজারভেশন আছে, অনেক কথাবার্তা আছে, আমি আমার চ্যানেলেই বলেছি, আপনারা সেগুলো শুনেছেন, জেনেছেন, তারপরেও বৃহত্তর স্বার্থে অনেক কিছু আমাদেরকে ছাড় দিয়ে চলা দরকার দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য। না হলে এখানে জুলাই আন্দোলনের পক্ষের শক্তিদের দুর্বলতার কারণে আবার ফ্যাসিবাদ এখানে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং এনসিপি তারা জামাতের সাথে ভোট করতে চাচ্ছে, জোট করতে চাচ্ছে, এটি অবশ্যই এনসিপির জন্য ভালো সিদ্ধান্ত বলে মনে করি। অপরদিকে একথাও কিন্তু শোনা যাচ্ছে যে চরমোনাইয়ের পীরের দল এবং ইসলামী ঐক্য জোট।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।